আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অনুরোধে আমি আবার চলে এসেছি। আমার কথা না শুনলে নাকি তোমরা কনফিডেন্স পাও না। তো তোমাদের পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এখন আসলে 6-7 ঘন্টা পড়ার তেমন কিছু নাই। আমার কথা শোনা মানে এখন তোমার টাইম নষ্ট করা। সো এখন তুমি নিজের কথায় ফোকাস করো, নিজে রিভাইজ করো। তোমার শর্ট সিলেবাসের মধ্যে ফিজিক্সের চ্যাপ্টার আছে কয়টা, এই জায়গাটা বোঝো। আমি ছোট করে দিচ্ছি, কথাগুলো ভালো করে একটু শোনো। লাস্ট নাইট, সো বছরের মতো পড়তে বসো না। সো আগে ভালো করে খেয়াল করি, আমাদের শর্ট সিলেবাসে ফিজিক্সের জন্য চ্যাপ্টার আছে কি? 1 2 4 5 6 7 8 10। তাহলে অ্যাকচুয়ালি এই 8টা চ্যাপ্টার আমাদের আছে। আমি শিওরলি বলে দিতে পারি এইখান থেকে এমসিকিউ ছাড়া কিছু আসবে না, এবং ইন ম্যাক্সিমাম কেস এইখান থেকে ত্রুটির কোয়েশ্চেন আসে। সো 5 মিনিটে তুমি এই চ্যাপ্টারটা ডান করে ফেলো, ডান, শেষ। ত্রুটি দেখো, চ্যাপ্টার শেষ। এরপরে যদি আসি 1 2 3 4 5 6 7, 7টা অধ্যায় থেকে সিকিউ আসবে 8টা। সিকিউ কয়টা আসবে? 8টা। তো 8টা সিকিউ যদি 7টা অধ্যায় থেকে আসে, একটা থেকে রিপিট আসবে। তুমি বুঝতে পারতেছো বিষয়টা। সো রিপিট আসার চান্স কোথা থেকে হয়? ভেক্টর থেকে রিপিট আসবে, নাহলে নিউটনিয়ান মেকানিক্স থেকে, নাহলে আইডিয়াল গ্যাস থেকে রিপিট আসবে। সো অনেকেই নিউটনিয়ান মেকানিক্সে দুর্বল, যারা নিউটনিয়ান মেকানিক্সে দুর্বল তারা ভুলেও ভেক্টর এবং আইডিয়াল গ্যাস স্কিপ করবা না, অবশ্যই করবা না, ঠিক আছে? এখন সবথেকে ইজিলি কমন পাওয়ার জায়গাগুলো আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। সবথেকে ইজিলি কমন পাওয়ার চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার 6। চ্যাপ্টার 6 থেকে খুবই ভালো করে স্যাটেলাইট এবং এসকেপ ভেলোসিটি পড়বা, এসকেপ ভেলোসিটি পড়বা খুবই ভালো করে। সবথেকে ইজিলি কমন পাওয়ার জায়গা চ্যাপ্টার 6। দেন সবথেকে ইজিলি কমন পাওয়ার জায়গা চ্যাপ্টার 7। চ্যাপ্টার 7 থেকে তোমরা কি করবা, দেখবা একটা ঘনত্বের ম্যাথ আছে, একটা ঘনত্বের ম্যাথ আছে। চ্যাপ্টার 7 থেকে তোমরা দেখবা যে এরকম করে এই যে একটা ইস্পাতের তার, এর মাথায় আরেকটা তার, এরকম 2-3টা তারের উপর ঝোলানো ম্যাথ আছে, পয়সনের অনুপাতের ম্যাথ আছে, আর বিভিন্ন কৃতকাজ এবং একক আয়তনের কৃতকাজ আছে। ডান। তাহলে এই দুইটা চ্যাপ্টার থেকে কমন ফেলানো সব থেকে বেশি ইজি, সব থেকে বেশি ইজি। এবার আসি চ্যাপ্টার 10, এটা থেকে কমন ফেলানো ভেরি ভেরি ইজি। এবার সব থেকে বেশি আসার চান্স আছে রিলেটিভ হিউমিডিটি থেকে, রিলেটিভ হিউমিডিটি থেকে, অথবা কুয়ার গভীরতা খুবই কম আসার চান্স আছে এইবার। আর কি আছে, গ্যাসের গতিশক্তি আসার সম্ভাবনা আছে। সো ইজিলি কিন্তু টপিক আমি তোমাকে বলে দিলাম, বেশি টাইম নষ্ট করা যাবে না, কোশ্চেন দেখাই তোমার টাইম আমি নষ্ট এখন করতে আসি নাই। এবার যদি আমি আসি ভেক্টর থেকে, বুঝতেই পারছো ভেক্টর থেকে হয় নদী থেকে কোশ্চেন আসবে, তা না হলে বৃষ্টি থেকে কোশ্চেন আসবে, তা না হলে চিত্র থেকে তোমাকে বলবে ত্রিভুজের ক্ষেত্রফল বলো, চতুর্ভুজের ক্ষেত্রফল বলো, সমতলীয় হবে কিনা বলো, লম্ব হবে কিনা বলো, ডান। সো এটা তো তুমি কতবার ভেক্টর পড়বা, পড়তে পড়তে পচে গেছো, আর না।
এরপর যদি আমি কাজ, ক্ষমতা, শক্তি আর আইডিয়াল গ্যাস, এই কি বলে সিম্পল হারমোনিক মোশন থেকে আসি, they are more likely same, তারা মোটামুটি একই। সো ভালো করে খেয়াল করো, এইখান থেকে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে নততল, আর এইখান থেকে সময় হারানো বা লাভ, সময় লাভ করা বা হারানো, স্প্রিং, সরল দোলক, স্প্রিং, সরল দোলক, SHM এর ইকুয়েশন, ঠিক আছে? চারটা টপিক বলতেই হলো আর কি। আর কি বলে এইখান থেকে সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ব্যাংকিং, দেন যদি আমি বলি ঘর্ষণ, দেন জড়তার ভ্রামক, বাস that's all. এইটুকুটা তোমাকে দেখতে হবে এক দেড় দিনে, এবং আশা করা যায় তুমি দেখতে পারবা, এটা নিয়ে কোনো আমার কথাই নাই। এখন আমার কথা হচ্ছে এক্সাম হলের স্ট্র্যাটেজিতে তুমি ধরা খাও। শোনো, ম্যাক্সিমাম স্টুডেন্ট ফিজিক্স পরীক্ষায় অর্ধেক লিখে দেখে গ করার পর ঘ পারছি না। সো আগে আগে তোমাকে রাফ করতে হবে, আগে রাফ দেন সিলেকশন। আশা করছি এই বছর ফিজিক্সের প্রশ্ন ভুল থাকবে না, কারণ জানো আগের বছর ভুল হয়েছিল, আমি অনেক প্রতিবাদ করেছিলাম এবং শেষ পর্যন্ত এবার আশা করছি ভুল থাকবে না। সো ভুলের চিন্তাটা তুমি মাথা থেকে অ্যাভয়েড করতে পারো, ওকে? আর যদি ভুল থাকে সবাই ভুলে সাফার করবে, ওটার জন্য তুমি পরীক্ষার হলে নিজেকে উত্তেজিত করে নিও না, ঠিক আছে? এরপর আগে রাফ করে দেন তুমি উত্তর তো করলাই, ঠিক আছে? এমসিকিউ এ ভালো করে খেয়াল করো, এমসিকিউ এ তোমরা আইসিটিতে মারা খাইছো, এটাতে মারা খাই তোমরা বেশি ভয় হয়ে গেছো। এমসিকিউকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক ধরনের ভাগ হচ্ছে ম্যাথ টাইপের ভাগ, এক ধরনের ভাগ হচ্ছে যেটাকে আমরা বলতে পারি ম্যাথ টাইপের ভাগ, আর আরেক ধরনের যেই ভাগ সেটা হচ্ছে মুখস্থ টাইপের ভাগ। তো এই মুখস্থ টাইপের ভাগটা কমন পাওয়াটা জরুরি, আর ম্যাথ টাইপের ভাগের জন্য তোমার বেসিক লাগবে। তুমি লাস্ট নাইটে বেসিক নেওয়াটা খুব ডিফারেন্ট, তুমি ডিফিকাল্ট, তুমি মুখস্থ টাইপে ফোকাস করতে পারো। এর জন্য তোমাকে কি করতে হবে, প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেনগুলা, এটা অবশ্যই সবাই পড়ে, তো এখান থেকে কমন না আসলে তোমার অনুশীলনীর প্রশ্ন, অনুশীলনী তোমাকে আমি লাস্ট নাইটে এর থেকে বেশি কিছু আসলে বলবো না, লাস্ট নাইটের জন্য বেশি ডিপ থট না, মাথা ঠান্ডা রাখতে হবে, ওকে? এই জায়গাটাতে তোমরা ফোকাস করো। আর আরেকটা জিনিস ভালো করে যে বলি, এক্সাম হলে একটা কোশ্চেন ভুল হয়ে গেলেও উত্তেজিত হবে না, কারণ নর্মালি তোমার 5টা সিকিউ লিখতে তোমাকে 2 ঘন্টা 35 মিনিট সময় দিয়েছে। 5টা সিকিউ লিখতে নর্মালি লাগে 1 ঘন্টা। সো তোমার যদি বাই চান্স ভুল হয়েও যায়, ঘাবড়াবা না। ফিজিক্স পরীক্ষার জন্য এটাই সব থেকে বড় শর্ত, সব থেকে বড় শর্ত, ঠিক আছে? এবার আমি তোমাকে বলি, তুমি তোমার 4 ঘন্টা টাইম যদি আমাকে এখন দাও, that will be better. এবং এটা সার্বজনীনভাবে আমি জিনিসটা বানিয়েছি, আজকে না অনেক আগে, কাজে লাগবে। আমি কিন্তু বলছি না যে এখান থেকে তুমি হুবহু কমন পাবা, বা টাইপ মিলে যাবে। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব যে তোমরা এই সিকিউটা দেখে ফেলবা। আমার পেজে যদি তোমরা যাও, এই যে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে তোমরা এইচএসসির ওয়ান শট সিকিউ এর দেখবা, একটা ওয়ান শট সিকিউ এর ক্লাস আছে আর একটা ওয়ান শট এমসিকিউ এর ক্লাস আছে। তুমি প্রথমে এই সিকিউটার ক্লাস দেখবা, মাত্র 1 ঘন্টা 38 মিনিট, 19টা সিকিউ সলভ করা আছে, 19টা ডিফারেন্ট টাইপ। ইনশাল্লাহ হতাশ করবে না তোমাকে, মোটামুটি গ্যারান্টেড। তারপরে তুমি এই ওয়ান শট এমসিকিউটা করবা, দেন এইগুলা আগের বছরের প্লেলিস্ট, দেন তুমি এই বছরের ফার্স্ট পেপারের ওয়ান শট এমসিকিউ ক্লাসটা করবা। 88টা এমসিকিউ আছে, ওই পৃষ্ঠায় 70টা এমসিকিউ আছে। এই 150টা এমসিকিউ থেকে তুমি মোটামুটি 8টা 10টা এমসিকিউ কমন পাবা। বাট এইটা তোমার কনফিডেন্স লেভেলটা অনেক ইনক্রিজ করবে, রিভিশনটাকে অনেক ত্বরান্বিত করবে। কথা বুঝতে পেরেছো? এই ছোট্ট কাজটা তোমরা করবা, তাহলে অনেক উপকৃত হবা। আর কি কি তোমাকে করতে হবে পরীক্ষার আগে আমি একটু তোমাকে বলে দিচ্ছি কি কি কাজ তোমার করতে হবে, কি কি কাজ তোমার দেখতে হবে, ঠিক আছে? নাম্বার 1, অল ফর্মুলা, সকল সূত্র নট পড়া, তুমি লিখবা, সূত্রগুলা লিখবা। Important, important, what is important? Previous year board question, ক খ এর জন্য তারা ভেরি ইম্পর্টেন্ট, মাস্ট দেখবা। পরীক্ষার আগের রাতে না দেখলে এগুলো একটু ভুলে যেতে পারো। ডেফিনেশনগুলো, ইম্পর্টেন্ট ডেফিনেশনগুলো আমি এক ঝলকে ডেফিনেশনগুলো বলে দিচ্ছি তোমাকে। ভেক্টর কাকে বলে, কার্ল কাকে বলে, ডাইভারজেন্স কাকে বলে, গ্রেডিয়েন্ট কাকে বলে, ডট গুণন কাকে বলে, ক্রস গুণন কাকে বলে, জড়তার ভ্রামক কাকে বলে, চক্রগতির ব্যাসার্ধ কাকে বলে, ব্যাংকিং কি, কেন্দ্রমুখী বল কাকে বলে, কেন্দ্র বিমুখী বল কাকে বলে, ক্ষমতা কাকে বলে, অশ্ব ক্ষমতা কি, তারপরে হচ্ছে পীড়ন কি, বিকৃতি কি, অসহপীড়ন কি, সংনম্যতা কি, অসংনম্যতা কি, মুক্তিবেগ কি, কৃত্রিম উপগ্রহের বেগ কি, ভূস্থির উপগ্রহ কি, পার্কিং কক্ষপথ কি, সেকেন্ড দোলক কি, তারপরে হচ্ছে আমাদের আসতে পারে হচ্ছে কি বলে এই স্বাধীনতার মাত্রা কি, শক্তির সমবিভাজন নীতি কি, তারপরে হচ্ছে সিআরএমএস কি, অর্থাৎ গড় বর্গমূলের বর্গবেগ কি, তারপরে হচ্ছে সম্ভাব্যতম বেগ কি, গড় বেগ কি। ক কোয়েশ্চেন এক ধারসে বলে দিয়েছি, that will be enough 5টা সিকিউ লেখার জন্য। এইগুলো দেখতে হবে একবার, তা নাহলে গুলায় ফেলবা। আর ক খ গুলা ভুল হলে আবার অনেকে বেশি নাম্বার কেটে ফেলে, ভুল করা যাবে না। ওকে, এক ধারসে বলে ফেলেছি কিন্তু। খ নাম্বার কমন পাওয়াটা একটু ডিফিকাল্ট, এটার জন্য বোর্ড কোশ্চেনগুলো দেখো, that will be enough. আমার এনার্জি বই তোমার কাছে থাকলে এনার্জি সলভ করো, টেনশন সলভ করো, বেস্ট ওয়ে। এনার্জিতে সকল বোর্ড কোশ্চেন আছে 15 থেকে একবারে 23 পর্যন্ত, সলভ করো, that is the best way. Tension solve করো। এমসিকিউ এ ইনশাল্লাহ আটকাবা না। এমসিকিউ এ মারা খায় কোথায়? টাইম ম্যানেজমেন্টে মারা খায়। তো এরপর এই দুইটার পর নাম্বার 3, যারা আমার স্টুডেন্ট তারা টেনশন প্লাস এনার্জির তুমি কোথায় আগে আগে ভুল করেছো, আগের ভুলগুলো দেখবা, আগের ভুলগুলা দেখবা। আর যারা আমার স্টুডেন্ট না তারা বোর্ড কোশ্চেনের আগের ভুলগুলা দেখবা, বোর্ড কোশ্চেনের আগের ভুলগুলো দেখবা। এইখান থেকে আলাদা করাকে আমি শ্রেয় মনে করি না। এক টাইপের 10টা বোর্ড কোশ্চেন থাকলে 10টাতে একটু চোখ বুলাও, কোনো ক্ষতি নাই, কোনো ক্ষতি নাই। নাম্বার 4, তুমি যেই কাজটা করবা সেটা হচ্ছে কিছু কনফিউজিং জায়গা আছে, কনফিউজিং জায়গা যেখানে তুমি তোমার কলেজের প্রথম সাময়িক পরীক্ষা থেকে মারা খাইতে আছো, খাইতে আছো, খাইতে আছো। কনফিউজিং বা কনফিউশন, কনফিউশন এ হাত দিবা অর স্কিপ করবা, এটা ডিপেন্ড করে তোমার কনফিউশন নাম্বার কেমন। তোমার যদি 10-11টা কনফিউশন থাকে স্কিপ করে যাও, 50-60টা কনফিউশন থাকলে প্লিজ 30টা মতো কনফিউশন ক্লিয়ার করো, সিম্পল বিষয়। নাম্বার 5, অ্যাকচুয়ালি আমরা সব থেকে বেশি কি প্রিপারেশন নিতে পারি ফিজিক্সে? জেনারেলি তোমরা বোর্ড প্রশ্ন থেকে আসলে বলো প্রশ্ন সোজা হয়েছে, আর না আসলে বলো কঠিন হয়েছে। এবং সব থেকে বেশি যদি কমন পড়ার কোনো জায়গা থাকে সেটা বোর্ড কোশ্চেন। সো আমি তোমাদেরকে বোর্ড কোশ্চেনই পড়তে বলবো, বোর্ড কোশ্চেনই পড়তে বলবো, অন্য কিছু আমি তোমাদের পড়তে বলবো না। That's the best solution. But আরেকটা সলিউশন আমি তোমাকে দিব যারা আমার ভিডিও দেখতেছো, স্টার্ট ফ্রম লাস্ট, অর্থাৎ তুমি 10 নাম্বার অধ্যায় থেকে দেখা শুরু করো। 10, 8, 7, 6, 5, 4, 2, এই সিরিয়ালে পড়ো, কাজে দেবে পরীক্ষার হলে। আর টাইম নষ্ট করছি না, আমার আগের ভিডিওগুলা আমি তোমাকে টোটাল 3টা ভিডিও দেখতে বললাম ফার্স্ট ইয়ার, প্রথম মানে ফার্স্ট পেপার পরীক্ষার জন্য দেখবা, কমন পাচ্ছ নাকি আমাকে কমেন্ট করে জানাবা। এইটুকুটাই তোমাদের কাছে আমার চাওয়া পাওয়া। আর কেমন হচ্ছে পরীক্ষাটা জানাবা। আশা করছি প্রথম পত্র পরীক্ষা তোমাদের ভালোই হবে। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।